গাইস, ভিডিওর শুরুতেই বলে নিই, আজকের ভিডিওটা আপনাদের জন্য স্পেশালি হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু দেখাবো যেইটা দেখার পর তো আপনাদের মাথায় ঘুরে যাবে। হ্যাঁ গাইস, ঠিকই শুনছেন, কারণ ভাই আপনাদেরকে এখন এমন একটা মাথা নষ্ট করা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি যেখানে ফ্রিতে ডায়মন্ড নেবেন, কোনো ধরনের টাকা খরচ করা ছাড়া আপনি আপনার ফ্রি ফায়ার আইডিতে আনলিমিটেড ডায়মন্ড নেবেন একেবারে ফ্রিতে। তো চলেন আর দেরি না করে আমি আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে সব কিছুই বুঝতে পারবেন। গাইস, আপনারা যদি আমার পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করেন সরাসরি আপনাকে প্লে স্টোর নিয়ে আসবে অ্যাপসটা ডাউনলোড করার এই জায়গায়। এবং কি আপনারা যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন ডায়মন্ড লিগ, গাইস এখানে ডায়মন্ড লিগ যদি আপনারা সার্চ করেন তাহলে সরাসরি কিন্তু অ্যাপসটা আপনার সামনে চলে আসবে। এখানে আপনারা সিম্পলি অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো এখানে অ্যাপসটা ডাউনলোড হতে যে সময়টা লাগে আপনারা সময় দিবেন, এবং কি ডাউনলোড হয়ে গেলে এখানে প্লেতে ক্লিক করার পর গাইস এখানে আপনাদের কাছে অ্যালাউ চাবে, আপনারা এখানে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপর গাইস এখানে সর্বপ্রথম আপনার একটা ইউআইডি চাবে, যে ইউআইডিতে আপনি ডায়মন্ড টপ আপ নিতে চাচ্ছেন ওই ইউআইডি দিয়ে দিবেন। তো এখানে ভুল কিছু দেবেন না, আপনি আপনার যে আইডিতে ডায়মন্ড টপ আপ নেবেন ওই আইডির ইউআইডি কিন্তু বসিয়ে দিবেন গাইস এখানে। তো এখানে আমি আমার গেম আইডির ইউআইডিটা বসিয়ে দিচ্ছি গাইস। আপনারাও যে আইডিতে ডায়মন্ড নিতে চাচ্ছেন ওই আইডির ইউআইডিটা এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করার পরে কিন্তু গাইস এখানে আমাদের সম্পূর্ণ অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। গাইস এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে দেখেন আমাকে একশো ডায়মন্ড দিয়ে দিচ্ছে। আর এইটা কিন্তু আমাদের ফ্রি ফায়ার আইডির রিয়েল ডায়মন্ড না, এটা বলতে পারেন একটা কয়েন। আর এই কয়েন দিয়ে আমাদেরকে রিডিম করে ফ্রি ফায়ার আইডিতে ডায়মন্ড নিতে হবে। দেখেন এখানে যদি সতেরো হাজার নয়শো নব্বইটা কয়েন হয় তারপরে আপনি আপনার রিয়েল ফ্রি ফায়ার আইডিতে একটা উইকলি নিতে পারবেন। এবং কি এখানে যদি চৌত্রিশ হাজার নয়শো নব্বই ডায়মন্ড মানে এই কয়েনটা হলে আপনি আপনার ফ্রি ফায়ার আইডিতে দুইটা উইকলি নিতে পারবেন। এবং কি এখানে উনসত্তর হাজার নয়শো নব্বইটা কয়েন হলে আপনি আপনার ফ্রি ফায়ার আইডিতে একটা মান্থলি নিতে পারবেন। এবং কি বিশ হাজার নয়শো নব্বই কয়েন হলে আপনি একটা লেভেল আপ পাস নিতে পারবেন। এবং কি আরও ডায়মন্ডের কিছু অফার আছে, আপনার এটা দেখে নিয়েন। তো এই কয়েন দিয়ে আপনাকে রিডিম করতে হবে আপনার ফ্রি ফায়ার আইডিতে। তো এই কয়েনগুলো আপনারা কিভাবে পাবেন আমি আপনাদেরকে এখন এইটা দেখিয়ে দিচ্ছি গাইস। দেখেন আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে আমাকে এখানে একশো কিন্তু কয়েন দিয়ে দিছে। গাইস এটা হচ্ছে আমার মেন অ্যাকাউন্ট। দেখেন এখানে কত কয়েন রয়েছে। একটু আগে যে অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাইছি ওইটা শুধু আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন তার কারণে আমি কিন্তু ওটা দেখিয়ে নিয়েছি। তো এখন এত কয়েন আপনারা কিভাবে অ্যাড করবেন বা কালেক্ট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো উপরে দেখেন একটা গিফট বক্স আছে, এখানে কিন্তু আপনারা চাইলে অনেক ডায়মন্ড এখান থেকে পেতে পারেন, মানে এই কয়েনগুলো। তো এখানে দেখেন ট্রাই লাক এখানে ক্লিক করবেন, মানে ট্রাই লাক এখানে ক্লিক করার পর আপনার সামনে একটা অ্যাড আসবে, যে অ্যাডটা আপনারা দেখবেন। গাইস এখানে মানে মূলত কাজ হলো কি, আপনাদের এখানে অ্যাড দেখতে হবে এবং কি আপনাদেরকে এই টোকেনগুলো কালেক্ট করতে হবে। দেখেন ফ্রিতে তো আর কেউ কোনো কিছু দিবে না, তো আপনাদেরকে এখানে অ্যাড দেখা যেহেতু একটা বিরক্তের কাজ, তো গাইস যেহেতু ফ্রিতে আপনারা যদি নিতে চান আপনাদেরকে একটু কষ্ট করতেই হবে। শুধুমাত্র আপনারা এই জায়গাতে অ্যাড দেখে এই কয়েনগুলো কালেক্ট করবেন অ্যান্ড কি পরে আপনারা চাইলে এটা রিডিম করে আপনার আইডিতেও ডায়মন্ডগুলো নিতে পারবেন। গাইস দেখেন এখানে শুধুমাত্র আমাকে ছয় কয়েন দিছে ভাই, এটা আমার লাক খারাপ গাইস। এখানে কিন্তু অনেক অনেক কয়েন দেয়, এখানে আমি একবার দশ হাজার কয়েনও পাইছি গাইস। এখানে দশ হাজার থাকে, পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার গাইস, এইভাবে অনেক গাইস, আপনার লাকের উপর ডিপেন্ড করে এটা। তো আপনি যেহেতু সারা দিন এটাই বক্স ওপেন করতে পারবেন, তার বিনিময়ে শুধু আপনাকে একটা করে অ্যাড দেখতে হবে। যতবার অ্যাড দেখবেন অতবার কিন্তু আপনি খুলতে পারবেন একটা একবার করে গিফট বক্সটা। তো গাইস এখানে আপনি সারা দিন খুলতে খুলতে এখানে আপনি অনেক কয়েন পেয়ে যাবেন। তো একবার ছয়টা পালেন, একবার দুইটা পালেন, একটা এক হাজার লেগে যেতে পারে, দশ হাজারও লেগে যেতে পারে। তো গাইস এখানে কিন্তু আপনারা সারা দিন আনলিমিটেড খুলতে পারবেন গিফট বক্স, এবং কি আরও কিছু আছে গাইস, আমি আপনাদেরকে এইটাও দেখিয়ে নেই। তো দেখেন আপনারা যদি নিচে তাকান তাহলে দেখতে পারবেন এখানে ডেলি বোনাস, স্পিন উইন এবং কি নিচে আরও অনেক কয়টা অপশন আছে। এগুলো থেকে কিন্তু আপনারা এই কয়েনগুলো কালেক্ট করতে পারবেন। শুধুমাত্র এখানে অ্যাড দেখা লাগবে। তো কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাই। তো আমি যদি ডেলি বোনাসের উপর ক্লিক করি, তারপর এখানে আমাকে এই বক্সটা খুলতে হবে, ক্লেমের উপর আবার ক্লিক করবেন। তারপর দেখেন আমাকে এখানে চল্লিশটা কয়েন দিয়ে দিছে কিন্তু। তো এখানে যদি এই চল্লিশটা কয়েন আমি নিতে চাই তাহলে আবার ক্লেমের উপর ক্লিক করার পর সিম্পলি আপনাদেরকে আবার একটা অ্যাড দেখাবে, ওই অ্যাডটা দেখার পর কিন্তু আপনাদের ক্লেম হয়ে যাবে। তো গাইস এখন দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু পঁয়ত্রিশ হাজার একশো ছেচল্লিশটা কয়েন অলরেডি হয়ে গেছে। তারপর এখানে দেখেন স্পিন উইন এবং কি স্ক্রেচ উইন গাইস সব কিছুই কিন্তু এক এখানে আপনার লাকের উপর ডিপেন্ড করে। এগুলো আপনার খোলার পর আপনাকে একটা অ্যাড দেখতে হবে এবং কি আপনাকে গিফট বক্স থেকে কিছু দিবে। তো তারপর এখানে আছে স্ক্রেচ উইনে যদি আমি ক্লিক করি গাইস, এখানে দেখেন আপনার আঙ্গুল দিয়ে যে কোনো এক জায়গায় টান দিয়ে দিবেন। শুধুমাত্র আমাকে এখানে তিনটা কয়েন দিয়েছে গাইস, ব্যাপার না। তো এইভাবে খুলতে থাকবেন গাইস, এইভাবে খুলতে আপনাদের একটু হয়তো কষ্ট হবে। তো সব কয়টাতে আপনি ট্রাই করতে পারেন। এখানে হয়তো দুইশোটা পর্যন্ত স্পিন করতে দিবে একদিনে, আর আপনি গিফট বক্সে কিন্তু আনলিমিটেড সব সময় করতে পারবেন। তো গাইস এখানে আপনাদেরকে হয়তো একটু কষ্ট হবে, তো আপনারা কিন্তু যদি একটু কষ্ট করেন তাহলে আপনি আপনার আইডিতে ডায়মন্ডটা নিতে পারবেন। তো গাইস এখন আপনি আপনার ফ্রি ফায়ার আইডিতে কিভাবে ডায়মন্ড রিডিম করবেন আমি আপনাদেরকে এটাই দেখিয়ে দিচ্ছি। তো উপরে বামে দেখেন একটা থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। তো নিচে গাইস আপনাদের যদি এই অ্যাপসে কোনো কিছু অসুবিধা মনে হয় বা কিছু বুঝতেছেন না, তো নিচে দেখেন তাদের একটা সাপোর্ট গ্রুপ আছে, ওই সাপোর্ট গ্রুপের উপর ক্লিক করবেন। তাদের সাপোর্ট গ্রুপের সাথে আপনি কিন্তু কন্ট্যাক্ট করে সব কিছু তারা বুঝিয়ে দেবে এবং কি কোনো অসুবিধা থাকলে ওইটাও বুঝিয়ে দিবে। তো তারপর যদি আপনারা গেম কয়েনের উপর ক্লিক করেন, তারপর এখানে কিন্তু সকল ডায়মন্ডের প্রাইসটা দেখাবে। এটা তো এর আগে আমি বলে দিচ্ছি কত ডায়মন্ডের কত প্রাইস। তো এখন আমি দুইটা উইকলি নিব গাইস, দুইটা উইকলির জন্য আমার চৌত্রিশ হাজার নয়শো নব্বই ডায়মন্ড লাগে, যেখানে আমার পঁয়ত্রিশ হাজার একশো উনপঞ্চাশটার মতো রয়েছে। তো এখানে আমার ইউআইডিটাই দেখেন এখানে শো করাচ্ছে গাইস। এখানে যদি আপনি এখন ইউআইডি চেঞ্জ করে ফেলেন তো সঙ্গে সঙ্গে আপনার সকল কয়েন কিন্তু চলে যাবে। তো ফার্স্ট আপনি যে ইউআইডি দিবেন ওই ইউআইডিতে কিন্তু আপনাকে ডায়মন্ডটা টপ আপ নিতে হবে, এটা আপনাদেরকে ভুল করলে চলবে না। তো আমি যেহেতু ফার্স্টে যে ইউআইডি দিয়ে দিয়েছি আমি এই ইউআইডিতে এখন ডায়মন্ডটা টপ আপ নিব। তো নিচে দেখেন এখানে যদি আপনারা এখানে উইথড্রোতে ক্লিক করেন, কিছুক্ষণ একটু সময় নেবে। তো দেখেন আমি উইথড্র করে আপনাদেরকে দেখাচ্ছি। গাইস আমি উইথড্রতে ক্লিক করে দিয়েছি, আর এখানে হয়তো একটু সময় নিবে আমাদের কাছ থেকে। তো এখানে আমাকে কংগ্রেস জানিয়ে দিয়েছে গাইস অলরেডি। তো আমরা দেখবো গেমে আমাদের কত সময় লাগে। তো গাইস আমার আইডিতে অলরেডি একশো একষট্টি ডায়মন্ড রয়েছে, আর এবং কি বাইশ দিনের উইকলি আমার অলরেডি মারা রয়েছে। তো দেখবো তাদের সময়টা কেমন লাগে। তো একটু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। তো তারপর এখানে গাইস আমাকে কিন্তু অলরেডি উইকলি মেম্বারশিপ একটা দিয়ে দিছে, যেখানে আমাকে দুইশো ডায়মন্ড গাইস আমরা পেয়ে গেলাম। এবং কি গাইস আরেকটা গাইস যে দুটো আমরা উইথড্র করেছিলাম, আমরা দুইটা উইকলি কিন্তু অলরেডি পেয়ে গেছি গাইস। এখানে আমাদের পাঁচশো একষট্টি ডায়মন্ড রয়েছে, এবং কি এখানে দেখেন আমাদের ছত্রিশ ছত্রিশ দিনের উইকলি হয়ে গেছে অলরেডি। তো গাইস এইভাবে আপনারা খুব সহজে ডায়মন্ড নিতে পারবেন। তো আর দেরি কিসের, এখনই যান।